আপনি আমি হকের উপরে আছি, হকের উপরে যদি আমি থাকি, এই হককে বলবৎ করার জন্য আপনাকে আমাকে সবর করতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফেজ, ইমাম বুখারীর উস্তাদ, যার ব্রেনের মেমোরি কার্ডে 10 লক্ষ হাদিস সংরক্ষণ করা ছিল। 10 লক্ষ হাদিস সংরক্ষিত ছিল যার মেমোরি কার্ডে। জীবনের শেষ প্রান্তে এসে বাতির জয়তুনের তেল বেশি ফুরে যাবে, ওই জন্য বাতির পলতাটাকে ছোট করে দিয়ে নিভু নিভু আলোতে হাদিস সংরক্ষণ করার কারণে জীবনের শেষ প্রান্তে অন্ধ হয়ে গেলেন ইমাম আহমদ বিন হাম্বল। 10 লক্ষ হাদিসের হাফেজ ইমাম বুখারীর উস্তাদ জীবনের শেষ প্রান্তে অন্ধ হয়ে গেলেন। বাগদাদের কারাগারে ডেলি 1000 করে বেত্রাঘাত তাকে করা হচ্ছিল, তিনি শুধু বলছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক। বিশৃঙ্খলা সৃষ্টি করার অনুমতি তিনি দেননি, গোলমাল করার অনুমতি তিনি দেননি, হট্টগোল করার অনুমতি তিনি দেননি, ভাঙচুর জ্বালাও পুরাও করার অনুমতি তিনি দেননি। হকের উপরে টিকে থাকার জন্য তিনি সবুর করেছিলেন। এই সবরের নাম হলো আস-সাবরু আলা তাআতিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে, তিনি বলছিলেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্ম বিধায়ক। হাসি মুখে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর নাম হলো আস-সাবরু আলা তাআতিল্লাহ, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে সবর করা, আল্লাহর নাফরমানি থেকে বাঁচার জন্য সবর করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাইয়ের বেটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্নে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব তার নাতি, ওরওয়া বিন জুবায়ের আল আওয়ামির ছেলে, জুবায়ের আল আওয়ামি আল আসাদির ছেলে ওরওয়া বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ঠ্যাং ভেঙে গেল, তখন বলা হলো কেটে ঠ্যাং, এই ভাঙা ঠ্যাং করাত দিয়ে কেটে দেওয়া হবে, কেটে দিয়ে জ্বলন্ত তেলের ভিতরে, গরম তেলের ভিতরে সেকা দেওয়া হবে।
উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলাকে বলা হলো, আপনার ঠ্যাং ভেঙে গেছে, এটাকে করাত দিয়ে কাটতে হবে। এক বাটি মদ এনে তাকে দেওয়া হলো, আর বলা হলো এই মদ চুমুক দিয়ে খেয়ে নেন। তদানীন্তন কালের চিকিৎসা এখনকার মতো এরকম ইনজেকশন বা আধুনিক প্রক্রিয়া ছিল না। মদ খাইয়ে দিলে মদের প্রভাবে মাতাল হয়ে চুর হয়ে যাবে, বোধ শক্তি হারিয়ে ফেলবে। এই অবস্থায়, অচেতন অবস্থায় তার পা কেটে দেওয়া হবে করাত দিয়ে। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই জবান দিয়ে আমি আল্লাহকে ডাকি, যেই জবান দিয়ে আমি কোরআন তেলাওয়াত করি, যেই মুখ দিয়ে আমি আল্লাহর নাম উচ্চারণ করি, সেই মুখে মদ উঠবে না, মদ আমি খেতে পারবো না। আপনার ঠ্যাং যে কেটে নেওয়া হবে এখন, আপনি কাটতে থাকেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বলতে আমার সময় পার হবে। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠ্যাং কাটা শুরু হলো করাত দিয়ে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলেন। করাত দিয়ে ঠ্যাং কেটে দেহ থেকে বিচ্ছিন্ন করে এক কড়াই গরম তেলের ভিতরে কাটা অংশটা গরম তেলের মধ্যে চুবিয়ে দেওয়া হলো, যাতে ওই জায়গাটা তেলের হিটে দুমড়ে মুচড়ে যায়, হাড় ইয়েগুলি রগ রেশাগুলির মাথাটা যাতে চুপসে যায়, যাতে রক্তক্ষরণ না হয়, তেলের গরম তেলের প্রভাবে সেখানে যেন কোনো ভাইরাস ইনফেকশন না হয়। এই ছিল তদানীন্তন কালের চিকিৎসা। দেহ থেকে ঠ্যাং বিচ্ছিন্ন করা পর্যন্ত তিনি সুস্থই ছিলেন, সজ্ঞানে ছিলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছিলেন। গরম তেলে চুপ দেওয়ার পরে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এশার সালাতের পরে অচেতন হয়েছিলেন, ফজরের পরে চেতনা ফিরে পেয়েছিল। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে লেখা আছে, একদিন তাহাজ্জুদ এবং ফজর ছুটেছিল, সেই হলো এই ঠ্যাং কাটার দিন। মদ আমি মুখে তুলতে পারবো না, যেই মুখ দিয়ে আল্লাহর নাম উচ্চারণ করি সেই মুখে মদ উঠবে না। যেই জবান দিয়ে আল্লাহকে আমি ডাকি সেই জবানে হালাল খাদ্য যাবে না। যেই হাত দিয়ে আমি আল্লাহর ইবাদত বন্দি করি সেই হাত দিয়ে নাফরমানি কাজ হবে না। বাংলাদেশের একজন গায়ক হজ করে ফিরে আসার পরে তাকে বলা হয়েছিল, ভক্ত অনুরক্তরা বললেন যে আপনি মক্কা থেকে ফিরে এসেছেন, একটা গান শোনান আমাদেরকে।
উনি বললেন, যেই হাত দিয়ে হাজরে আসাদ ছুঁয়েছি ওই হাত আর বাদ্যযন্ত্রে লাগবে না। যেই মুখ দিয়ে আমি হাজরে আসাদ চুমু দিয়েছি সেই মুখ দিয়ে আর কোনোদিন গান বের হবে না। এরই নাম হলো সবর।